এই যে একটা দাবি আপনারা করছেন, তৃণমূলের সব নেতারা বলছে যে আসলে এই যে উত্তরবঙ্গকে ভেঙে দেওয়া, এই সমস্ত কথাবার্তা, BJP আরও সিট মানে তারা কম পাবে এখানে সামনের নির্বাচনে, তো কি মনে হয় এটা ভোটে কোনো প্রভাব ফেলতে পারে?
দেখুন, BJP র একটা স্ট্র্যাটেজি হচ্ছে উত্তরবঙ্গের নেতারা বলবে যে উত্তরবঙ্গকে আলাদা একটি রাজ্য করে দাও, আর দক্ষিণবঙ্গের নেতারা বলবে যে উত্তরবঙ্গ একই থাকবে, একটাই ভারতবর্ষ, মানে একটাই বঙ্গ থাকবে, পশ্চিমবঙ্গ থাকবে, বঙ্গভঙ্গ তারা কোনো চায় না, বাংলা ভাঙার কোনো তারা পক্ষপাতিত্ব না, এটা শমীক ভট্টাচার্যও বলছেন। এবং উত্তর ভারতের যে মানে উত্তরবঙ্গের যে নেতারা, তারা আবার উল্টো কথা বলবে, তারা একটা সেপারেট, মানে নিজেদের নিজেদের পকেটের ভোট জয় করা এদের লক্ষ্য। এরা উত্তর ভারত বঙ্গ থেকে উত্তরবঙ্গের এই যে ইমোশন দিয়ে নিজেদের আলাদা স্টেটের একটা ইমোশন দিয়ে ভোট নেবে, আর দক্ষিণবঙ্গের মানুষের যে একটা রাজ্য থাকবে, আলাদা স্টেট থাকবে, সেই স্টেটের এই কথা চাইবে, সেটা উত্তরবঙ্গের ভোটারদেরকে প্রভাব ফেলার জন্য।
স্টেট you mean,
আর দক্ষিণবঙ্গের নেতারা কি বলবে যে না, আমরা কোনো এরম এ চাইছি না, আলাদা রাজ্য হোক এরম চাইছি না বলে দক্ষিণবঙ্গের ভোটও নিতে চাইবে।
অর্থাৎ উত্তরবঙ্গকে আলাদা করে উত্তর পূর্বের অংশ করে দেওয়া, এই যে আবেদন, এটাও রাজনীতি, এটাই বলছি।
এটাও একদম রাজনীতি, মানুষকে ভুল বোঝানো যে উত্তর পূর্বের সঙ্গে তো সেটা হতেই পারে না, সেটা যদি একটা রাজ্যই না হয় সেটা কী করে আলাদা উত্তর পূর্বের সঙ্গে জুড়ে যাবে? কয়েকটা ডিস্ট্রিক্ট তো জুড়তে পারে না। বা সাধারণ মানুষের মাথার মধ্যে এত কিছু সাধারণ মানুষকে বোঝানো যায় না, বোঝানো হয়ও না। তাদেরকে একটা জাস্ট ওই করে দিচ্ছি, স্পেশাল প্যাকেজ পাবে, এরম একটা জিনিস বুঝিয়ে দিয়ে ভোট তাদের নেওয়া এবং তাদের মধ্যে একটা লড়াই করার প্রবণতাটা বাঁচিয়ে রাখা। কারণ আগামী 2026-এর ভোটে যদি তারা হতাশাগ্রস্ত হয়ে যায় কর্মীরা, তাহলে হেরে যাবে। তাই জন্য নিজে উনি হতাশাগ্রস্ত হয়ে এসব কথাবার্তা বলছেন।
কথা বলতে বলতে বাজেটের প্রসঙ্গ যখন উঠেছে বলি, লোকসভায় কিন্তু এই বাজেট বক্তৃতা চলছে। অভিজিৎ গাঙ্গুলি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি যখন বাজেট বক্তৃতায় অংশগ্রহণ করেন, সেখানেও কিন্তু ওই নাথুরাম গডসে এবং গান্ধীজি এই ইস্যুতে আবার বিতর্ক, এবং কংগ্রেসের সাংসদ তাকে কিন্তু কটাক্ষ করেছেন অভিজিৎ গাঙ্গুলি, এই নিয়ে কি বলবেন?
তিনি একটি অসাংবিধানিক কথা বলেছেন, আমি যতদূর শুনেছি। এই বক্তৃতা দেওয়ার সময় তাকে জিজ্ঞেস করা হয় নাথুরাম গডসে না গান্ধীজি, যেহেতু উনি নিজে আগে একবার বলেছিলেন যে উনি বলতে পারবেন না গডসের যদি কোনো কারণ, কী কারণে উনি নাথুরাম গডসে খুন করেছিলেন গান্ধীজিকে, তাই জন্য উনি গান্ধী না গডসে বলতে পারবেন না যতক্ষণ না কারণ জানেন।
সংবাদ মাধ্যমের সাক্ষাৎকার।
তো সেই প্রসঙ্গে ওনাকে জিজ্ঞেস করা হয় এবং উনি একটি অসাংবিধানিক কথা বলেন, টার্ম ইউজ করেন, যেটা পরে লোকসভার অংশ থেকে রেকর্ড থেকে বাদও দেয়, তাই জন্য সেই অংশ সেই শব্দটা আমি ব্যবহার করছি না। কিন্তু উনি এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন এবং উনি সবসময় যখন বিচারক ছিলেন তখনও উনি এমন কথা অনেককেই বলতেন যেগুলোর জন্যে বাকবিতণ্ডা তৈরি হয়ে যেত, যেগুলো অফেন্সিভ কথাবার্তা উনি বলতেন। হয়তো উনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের কাছে বসে আইনটা শিখেছেন 5 বছর, কিন্তু পার্লামেন্টে কীভাবে কথা বলতে হয়, কী কথা বলতে হয় সেটা উনি শেখেননি। ওটা উনি ওনার এজলাস মনে করেছেন এবং উনি যা খুশি তাই বলছেন, মনে করছে আদার সাইড কিছু বলবে না, তাই জন্য ওনাকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। এবং উনি সত্যি বা একটা কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছেন বাংলার বুক থেকে। বাংলা থেকে একজন এত শিক্ষিত একজন লোক গেছেন পার্লামেন্টে, তার থেকে এই রকম জিনিস আশা করা যায় না। তার থেকে কী হচ্ছে, বাংলার মুখটা ছোট হয়ে যাচ্ছে দেশের কাছে।
প্রশ্ন উঠছে, একজন বিচারপতিও কি মানে মুখ ফুসকে এরকম কথা বলতে পারেন যখন আপনারা এই বিতর্ক মানে আপনারা এটার বিরোধিতা করছেন? অন্যদিকে আমি যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলি, তৃণমূলের সাংসদ, তিনি তো অভিজ্ঞ সাংসদ, এর আগেও সাংসদ ছিলেন, তাহলে তাকেও তো আমরা একাধিকবার এরকম বহু মন্তব্য সংসদের ভিতরে করতে শুনেছি।
এমন কিছু তিনি বলেননি যেটার জন্য ওনাকে ভৎসনা করা হয়েছে। উনি হয়তো যেভাবে কোনো একটা কথা বলার পরিপ্রেক্ষিতটা অন্যভাবে বলেছেন।
এর আগে বহুবার স্পিকারের উদ্দেশ্যেও যে ভঙ্গিতে তার কথা বলা, সেগুলো আপনাদেরকে লজ্জা দেয় না?
দেখুন, ভঙ্গিতে বলাটা আলাদা ব্যাপার, আর একটা অসাংবিধানিক কথা টার্ম ইউজ করা আলাদা ব্যাপার। লালু প্রসাদ যাদবের নিজস্ব একটা বলার ভঙ্গিমা ছিল, অটল বিহারী বাজপেয়ীর নিজস্ব একটা বলার ভঙ্গিমা ছিল, কল্যাণ ব্যানার্জির নিজস্ব বলার ভঙ্গি আলাদা জিনিস, আর শব্দ প্রয়োগ, শব্দ চয়ন সেটা আলাদা জিনিস।
স্পিকারকে আক্রমণ করেও তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর আগে অনেক কথা বলেছেন। আমি সেই কথাগুলো আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু এর আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরকম অনেক কথা বলেছেন এবং সেগুলো নিয়ে বিতর্ক হয়েছে।
কিন্তু সেগুলো নিয়ে এমন বিতর্ক হয়েছে কি সেই শব্দগুলো রেকর্ড থেকে বাদ চলে গেছে? রেকর্ড থেকে বাদ দেওয়ার মতো শব্দ প্রয়োগ করেছেন কি তিনি? প্রশ্নটা সেখানে, যে এমন কিছু বলছেন যেটা অসাংবিধানিক।
মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণে আপনারা লজ্জিত নন?
লজ্জিত নন আপনি এখন পার্টিকুলার কোন ইনসিডেন্টের কিছু ঘটনা বললে সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমি আমার মতামত দিতে পারি। এবং এখন কালেকটিভলি উনি এত বছরের সাংসদ, উনি আমার জন্মের আগে থেকে সাংসদ আছেন হয়তো, তো উনি এত বছরে কী কী বলেছেন আমি বলতে পারবো না। সে উনি পার্টিকুলারলি একটা কোনো বক্তব্য রাখলে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি আমার মতামত বলতে পারি। কিন্তু যেটা আমার ওই রিসেন্ট টাইমে ঘটেছে, তা আপনি প্রশ্ন করলেন তাই জন্য উত্তর দেওয়া যে এটা সত্যিই একটা লজ্জাদায়ক ব্যাপার যে একজন প্রাক্তন বিচারপতি তিনি কীভাবে আর একজন সাংসদকে, তিনি বিরোধী দল থেকে বলছেন একটা কটাক্ষ প্রশ্ন করেছে, সেটাকে তিনি কীভাবে জবাব দেবেন? সেই জবাব দিতে গিয়ে তিনি এমন একটি শব্দ ব্যবহার করলেন যেটাকে রেকর্ড থেকে বাদ দিল, অসাংবিধানিক বলে তাকে ওম বিড়লা ভর্ৎসনা করলেন। এটা সিরিয়াস একটা কনসার্নের ব্যাপার।